Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সকাল 8টা। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আর পাঁচটি দিনের তুলনায় আজকের দিনটি একদমই ভিন্ন স্বাদের, কারণ আজ একটি বিশেষ দিন। আজ হলো আমাদের বিবাহবার্ষিকী, দ্বিতীয় বিবাহবার্ষিকী আজ আমাদের। দুজনার পরম যত্ন ও ভালোবাসায় একটু একটু করে গড়ে তোলা বাগানটি আজকে রঙে রঙে নতুন নতুন ফুলে সেজে উঠেছে। আর তারাও কিন্তু সকাল সকাল আমাদেরকে অনেক শুভকামনা জানিয়েছে জানো। তাই ভিডিওর প্রথমেই এই বিশেষ দিনটিতে বলতে চাই, বড়দের কাছে আজ আমি আশীর্বাদ প্রার্থী, আর ছোটদের কাছে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা চাই। যাই হোক, সকাল সকাল ছাদে বেশ খানিকটা সময় কাটিয়ে এসে নিচে এসেই আগে কি করেছি বলো তো, চাটা বসিয়ে দিয়েছি। কারণ কি বলো তো, যতক্ষণ চা না খাওয়া হয় সকালে দেখবে কোনো কাজের এনার্জি আসে না। আর তাছাড়া কাজ বলতে আজকে সেরকম বিশেষ কিছু কাজ রাখিনি, কারণ আজকে যেহেতু একটা বিশেষ দিন, তো সেই বিশেষ দিনটাকে বিশেষ করার জন্য তো একটু অন্যরকম কিছু করতে হবে, তাই না? আর পাঁচটা দিনের মতো করে যদি দিনটা কাটাই তাহলে তো কোনোভাবেই বিশেষ করা যাবে না, তাই না বলো? তো এখানে দেখো, ওই যে মেলা থেকে যে কাপগুলো নিয়েছিলাম না সেরামিকের, সেই কাপেই কিন্তু আজকে আমরা চা খাচ্ছি। দাঁড়াও তবে চাটা খেয়ে নিই কেমন? চা খেয়ে বেশ খানিকক্ষণ দুজনে গল্প করে তারপরে উনি গেছেন একটু বাজারে। আজকে তো একটু ভালো কিছু রান্নাবান্না করা হবে, তো ওই জন্য উনি গেছেন বাজারে। আর আমি এদিকে স্নান টান করে তারপরে এই যে একটুখানি রেডি হয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমাদের কিন্তু সকালে জলখাবারটাও খাওয়া হয়ে গিয়েছে জানো। আজকে সকালে মা জলখাবারে করেছিল রুটি আর আলুর দম।
আর এই যে সাজুগুজু করতে করতে মনে পড়লো যে আজকে যেহেতু একটা বিশেষ দিন, তো আজকে এই টিপটা পরা যাক। কারণ কি বলো তো, মানে অন্যদিন না আমি তো তেমন একটা টিপ পরি না, কিন্তু ওনার আবার টিপটা খুব পছন্দের, মানে আমার বরবাবু টিপ পরা ভীষণ পছন্দ করেন, তো ওই জন্য ভাবলাম আজকে একটু টিপ পরি। আর যাই হোক, এদিকে রেডি টেডি হয়ে তারপরে চলে এসেছি চালটা ভিজাতে। কারণ কি বলো তো, চালটা ভিজিয়ে রাখলে না ওই ভাতটা একটু তাড়াতাড়ি হয়ে যায় আর গ্যাসটা কিন্তু বেশ খানিকটা সঞ্চয় করা যায়। তো ওই জন্য চালটা যখনই আমি করি, মানে আমি তো আর রোজ উপরে ভাত করি না, কিন্তু যেদিন ওই রাইস টাইস করি বা বিরিয়ানি করি সেদিন এরকমভাবেই না চালটাকে কী করি বলো তো, বেশ খানিকটা সময় ভিজিয়ে রাখি। চালটা যতক্ষণ ভিজানো থাকবে ভাবলাম ততক্ষণ আমি উপরের কাজটা সেরে আসি, মানে এই ছাদের যে জামা কাপড় মেলার কাজটা এইটা এখন করে নিচ্ছি। আর কি বলো তো, কালকে রাত্রে না যেহেতু ওই বাসন টাসন সব মেজে টেজে রেখে দিয়েছিলাম, ওই জন্য কি হয়েছে বলো তো, আজকে সকালে না কাজের কোনো চাপই ছিল না। আর এদিকে দেখো আজকে একটু চিলি চিকেন করব আর করব একটু ফ্রাইড রাইস। তো ওই জন্য প্রথমে ওই চিলি চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে ওই 30 মিনিট 1 ঘন্টা মতো রেখে দেবো, মানে যতক্ষণ ওইদিকে রাইসটার কাজ করব ততক্ষণ একটু ম্যারিনেট করা থাকবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আমি কি করি বলো তো, ওই চিলি চিকেনটা যখন ম্যারিনেট করি না, কর্নফ্লাওয়ারের সাথে একটুখানি ময়দা দিই। আগে না ময়দা দিতাম না, তো শুধুই কর্নফ্লাওয়ার দিতাম, আর অনেকটা কর্নফ্লাওয়ার লেগে যেত জানো। তারপরে যবে থেকে এই ময়দাটা দিচ্ছি বাইন্ডিংটা এত ভালো আসছে না কি বলবো। আর এদিকে দেখো বরবাবু কিন্তু বাজার থেকে এসে চিকেনটাকে ভালো করে ধুয়ে দিয়েছে, আর আমি এদিকে সমস্তটা জোগাড় করে রেখে দিয়েছিলাম মানে স্নানে যাবার আগে। তারপরে ওইগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে দিচ্ছে এখন। আর যখনই এই চিকেনের ব্যাপারটা হয় না তখন ও যতটুকু পারে আমাকে হেল্প করে দেয়। আর আজকে তো বলেই দিয়েছে, মানে কালকে রাতেই বলে দিয়েছে যে আজকে নাকি আমাকে অনেক হেল্প করবে রান্নাঘরের কাজে। মানে কি বলতো, ওর ভালো লাগে আমাকে একটু হেল্প টেল্প করতে, কিন্তু সত্যি কথা বলতে পুরুষ মানুষ তো সময় পায় না, কারণ ওর তো বাইরে প্রচুর টাইম কাটাতে হয়, বাইরে প্রচুর কাজ থাকে, ও কী করে বলো আমাকে হেল্প করবে, তাই না? কিন্তু আমার কাছে সত্যি কথা বলতে ও যতটুকু করে ততটুকুই অনেক, কারণ আমি এইটুকু বুঝি যে ওর অনেকটাই করতে ইচ্ছে করে, কিন্তু সবটাও পেরে ওঠে না। আর একটা মানুষ কত দিকই বা সামলাবে বলো, তাই না? যাই হোক, এদিকে দেখো রাইসের গাজরটা ভালো করে ভেজে নিয়েছি। আর আমি না যখন ওই রাইসের মধ্যে গাজর বিনসগুলো ভাজি তখন কি করি বলো তো, বেশ খানিকটা চিনি ওই ভাজার মধ্যেই দিয়ে দিই, তাহলে না ভেজিটেবলগুলো বেশ মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। আর ওই রাইসের মধ্যে গাদা গাদা চিনি দিলে না আমার বেশ ভালো লাগে না। যাই হোক, ওদিকে কাজু কিশমিশ গাজর সব ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এদিকে বিনসটা ভেজে নিলেই হয়ে যাবে।
ওইদিকে আবার রাইসের যে জলটা, সেই জলটার মধ্যে কিছু মশলা দেব, মানে একটু তেজপাতা, গোটা গরম মশলা আর একটা স্টার অ্যানিস। এইটা দিলে না মানে ফ্রাইড রাইসের যে ফ্লেভারটা ভীষণই ভালো আসে। আর একটু তেল আর লবণ দিয়ে দিলাম, মানে লবণটা একবারই এই রাইসটা হওয়ার সময় দিয়ে নিলে আর পরে দেওয়া লাগে না। আর তেলটা দিলে কি হয় বলো তো, ভাতটা না ভীষণ ঝুরঝুরে হয়। তো ব্যাস, এবার জলটা ফুটে গেলেই তারপরে দিয়ে দেবো চালটা। দেখতে দেখতে দিনগুলো কিভাবে কেটে যায় বলো। এই তো সব সময় মনে হয় সেই দিন বিয়ে হলো না আমাদের, কিন্তু দেখো আজকে নাকি তার 2 বছর পূর্ণ হলো। 12টা বছর অপেক্ষা করার পর আজ থেকে ঠিক 2 বছর আগে আজকের দিনে আমি আমার ভালোবাসার মানুষটিকে নিজের করে পেয়েছিলাম। সত্যি কথা বলতে এই দিনটা সারা জীবন আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে, কারণ কতটা কষ্ট করেছিলাম সেই জীবনে সেটা একমাত্র আমরা দুজন জানি। ভালোবাসার মানুষটিকে পাওয়াটা কিন্তু অনেক কষ্টের থাকে, মানে প্রতিটা মানুষের লাইফেই কম বেশি স্ট্রাগল থাকেই সেই মানুষটাকে পাওয়াটা, তাই না বলো? আর যারা পায় তারা একমাত্র জানে যে কতটা শান্তি লাগে, যে না ঠিক আছে আমি তো আমার ভালোবাসার মানুষটিকে পেয়েছি, তাই না, আমি ভালো আছি। গত বছর আজকের দিনটায় এই মুহূর্তে বাড়িতে অনেক আনন্দ হচ্ছিল, কারণ সন্ধেবেলা অনেক মানুষ আজকের দিনে আমাদের বাড়িতে নিমন্ত্রিত ছিলেন, অনেক মানুষজন এসেছিলেন, অনেক আনন্দ হয়েছিল। মানে বলতে গেলে প্রথম বছরের বিবাহবার্ষিকী আমাদের খুব ভালোভাবে ধুমধাম করে কেটেছিল। কিন্তু এবছর যেহেতু মন মেজাজ তেমন একটা ভালো নেই, ওই জন্য ঠিক করেই রেখেছিলাম প্রথম থেকেই যে আজকের দিনটা আমরা একেবারে নিজেদের মতো করে কাটাবো, আর তেমনটাই করছি। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে। আর এখন কি করছি বলো তো, চিলি চিকেনের চিকেনটাকে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। আর জানো তো এই কাজটার সময় মনটাকে যে কতটা শক্ত করে রাখতে হয়, নাহলে হয় কি এই ভাজা চিকেনগুলো শুধুই খেয়ে নিতে ইচ্ছে করে। আমার অবশ্য রান্না করতে করতে তেমন কিছুই খেতে ভালো লাগে না, কিন্তু এই একটা জিনিস দেখি মানে আমার বারবার মনটাকে দুর্বল করে দেয়। যাই হোক, মনটাকে শক্ত করে নিয়েছি। আর এদিকে কি করছি বলো তো, এখন এই রাইসটাকে ভালো করে মানে সমস্ত ভেজিটেবল, ঘি, চিনি যা যা লাগবে সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতদিন তোমরা এই রান্নাঘরে আমাকে কিন্তু একাই দেখতে পেতে, তাই না বলো? আজকে প্রথম আমাদের দুজনকে একসাথে দেখতে পাচ্ছ। কেমন লাগছে আমাদের দুজনকে একসাথে দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন। আসলে কি বলো তো, যেদিন বাড়িতে চিকেন রান্না হয় সেদিন আমি অনেকটা চিন্তিত হয়ে পড়ি। তার কারণ চিকেন ধোয়াটা না আমার কাছে অনেকটা হেডেকের একটা ব্যাপার। কারণ চিকেন যেদিন আমি ধুই সেদিন আমি একদমই চিকেন খেতে পারি না, মানে জানি না কেন আমার একদমই ভালো লাগে না। তো ওই জন্য যেদিন চিকেন আনা হয় সেদিন ও অবশ্যই চিকেনটাকে ধুয়ে দেবে। আর একান্তই যদি সেদিন খুব কাজ পড়ে যায় ওর, তাহলে সেই দিনটা আমি ম্যানেজ করে নিই। কারণ দেখো প্রতিটা দিন তো আর একরকম করে কাটে না।
আর তাছাড়া সংসারে কিন্তু থাকতে গেলে উভয়কেই উভয়ের কথা ভাবতে হয়, তাহলে সংসারে কোনো ঝুট ঝামেলাই থাকে না, তাই না বলো? এইদিকে এখন চিলি চিকেন রান্নার জন্য আমি সবকটা সস এক জায়গায় নিয়ে তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কি বলতো, এই পদ্ধতিতে চিলি চিকেনটা রান্না করলে না বেশ সুবিধা হয়, তাই জন্য আমি এভাবেই করি। একটা দুটো করে অনেকগুলো পৃষ্ঠা জুড়ে ফেলেছি আমাদের এই গল্পে। পৃষ্ঠা যত বাড়ছে বাঁধন ততই মজবুত করতে হচ্ছে। এই মজবুত বাঁধনের দুই দিকে লাল নীল সংসারে ঝলমলে মলাট দিয়েছি দুজনে মিলে। তবে ঝগড়াঝাটি, খুনসুটি, রাগ, অভিমান এগুলি যেমন হয়ে থাকে, তেমনি ভালোবাসা হয় ব্যঙ্গমা ব্যঙ্গমীর মতো। সব থেকে বড় কথা হলো এখানে আমরা দুজনেই রাজা রানী আমাদের লাল নীল রাজত্বে। আচ্ছা, তবে চলো এবার চিলি চিকেনটা রান্না করতে করতে তোমাদের কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। কমেন্ট করেছে শিল্পা দত্ত, লিখেছে খুব সুন্দর দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। কমেন্ট করেছে দিবাকর, লিখেছে তুমি মাঝে মাঝে কোথায় হারিয়ে যাও? সত্যি বলছি এই প্রশ্নের উত্তরটা দিতে নিজের কাছেই ভীষণ লজ্জা লাগে, কিন্তু কিছুই করার নেই, যেহেতু বিয়ের সিজন চলছে, প্রচুর হাতের কাজের প্রেশার রয়েছে। তো ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি এই কাজগুলো কমে গেলে পর, মানে কাজটা উঠে গেলে পর আবার রেগুলারিটি মেনটেন করব। যাই হোক, দিবাকর তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি প্রতিদিন আমার চ্যানেলে এত সুন্দর সুন্দর কমেন্ট করো ভিডিওটা দেখার সাথে সাথেই। কমেন্ট করেছি পিয়া, লিখেছে বাহ তোমার গাছ কৌটোটা খুবই সুন্দর হয়েছে গো, আর পেঁয়াজকলির রেসিপিটা নতুন, ভালোই লাগলো। অসংখ্য ধন্যবাদ পিয়া তোমাকে। আর বলবো যে পেঁয়াজকলি আর চিংড়ি মাছের যে রেসিপিটা ওটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো এই শীত থাকতে থাকতে, আর ট্রাই করে কিন্তু জানিও যে পেঁয়াজকলি আর চিংড়ি মাছটা কেমন লাগলো। কমেন্ট করেছে রঞ্জনা দি ভাই, লিখেছে খুব ভালো হয়েছে ভিডিওটা বনু, অসংখ্য ধন্যবাদ দি ভাই তোমাকে। তোমাদের সকলের উদ্দেশ্যেই একটা কথা বলতে চাই যে তোমরা প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো বলেই হয়তো আজও ভিডিও বানানোর এত এনার্জি পাচ্ছি, না হলে সত্যি কথা বলতে আমার যে পরিমাণ কাজের প্রেশার থাকে আমি হয়তো কখন হারিয়েই যেতাম। কিন্তু যখন অনেক দিন হয়ে যায় যে ভিডিও দিতে পারছি না, সত্যি বলছি বাড়িতে ভীষণ আপসেট হয়ে পড়ি। আর সবসময় মনে মনে এই জিনিসটাই ভাবি যে না, অনেকগুলো মানুষ আছে যারা কিন্তু আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করছে, তো তাদের জন্য আমাকে ভিডিও বানাতেই হবে। তো ব্যাস যেমন ভাবা আবার ভিডিও বানিয়ে ফেলি। তবে চিন্তা করো না, ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি আবার রেগুলারিটি মেনটেন করে নিয়মিত ভিডিও দেব, আর আশা করি তোমরা পাশে থাকবে। আর হ্যাঁ, তোমরা সকলেই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো।
গল্প করতে করতে এদিকে দেখো চিলি চিকেনটা কিন্তু একদম রান্না হয়ে গিয়েছে। আর ব্যাস, এরপরে ওই রান্নাঘরের যে কাজগুলো থাকে আর কি, কয়েকটা বাসন মেজে নিচ্ছি। তবে কি বলো তো, রান্নার ফাঁকে ফাঁকে যেহেতু আমি বাসন মাজি, তো ওই জন্য হয় কি একবারে না অনেকগুলো বাসন কখনই জমে না। আর এটা করলে না বেশ সুবিধাও হয় জানো তো। বাসনটা মাজা হয়ে গেলে পর তারপরে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আর যেহেতু আজকে চিকেন হয়েছে ওই জন্য টাইলস টাইলসে একটু সার্ফ দিতেই হবে। তবে কি বলো তো, সেগুলো আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ ওগুলো তো তোমরা প্রতিদিন দেখোই, ওই জন্য আর আজকে ওগুলো শেয়ার করলাম না। ব্যাস, ওদিকের কাজকর্ম হয়ে গিয়েছে। এখন কি করছি বলো তো, চিলি চিকেনটাকে তুলে নিচ্ছি। আর মায়েদেরকেও দিয়ে আসবো, কারণ ওরাও না খেতে বসে গিয়েছে, তো ওই জন্য ওদেরকে আগে দিয়ে আসি। আজকে দুজনেই ঠিক করেছি যে অন্যদিন তো টেবিল চেয়ারে খাই বা ঘরে টিভি দেখতে দেখতে খাই, কিন্তু আজকে ঠিক করেছি যে রান্নাঘরে বসেই দুপুরবেলার খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। কারণ এই রান্নাঘরে না কখনোই সেরকমভাবে বসে খাওয়া হয় না। তো ভাবলাম যে ঠিক আছে, কোনোদিনও তো দুপুরবেলা রান্নাঘরে বসে খাইনি, আজকে না হয় একটু দুপুরবেলা রান্নাঘরে বসে খাই। এমনি মাঝে মধ্যে রাত্রিবেলা রান্নাঘরে দু একদিন খাওয়া হয়েছে, কিন্তু এরকম দুপুরবেলা খাওয়া হয়নি। ওই জন্য আজকে দুপুরবেলা রান্নাঘরে খাওয়া দাওয়াটা করতে বেশ ভালোই লাগলো। যেহেতু একটা বিশেষ দিন, ওই জন্য একটু বিশেষ কিছু তো করতে হবে, মানে অন্য দিনের থেকে তো আলাদা কিছু করতে হবে, তাই না? তো এইটা করে কিন্তু বেশ আলাদা রকমই একটা ফিলিংস হলো। দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, বেশ খানিকক্ষণ হয়েছে। এরপরে চলে এসেছি দুজনের ছাদে, কারণ আমার জামা কাপড়গুলো তুলতে হবে। আর ভাবলাম দুজনে একটু সময় কাটিয়ে নিই ছাদে। তো দুজনে কিছুক্ষণ ছাদে সময় টময় কাটিয়ে তারপরে নিচে এসে সন্ধ্যা প্রদীপ দিলাম। আর সন্ধ্যা প্রদীপ দিয়ে তারপরে চা খেলাম, তারপরে একটুখানি তেলে ভাজা এনেছিল, সেই তেলে ভাজা খেলাম। আর এই আমি একটুখানি গাজরের হালুয়া রান্না করলাম। আর এই দেখো সন্ধেবেলা আমাকে উনি সারপ্রাইজ দিলেন, মানে আজকে যেহেতু বিশেষ দিন, একটা তো উপহার দিতে হয়, তো ওই জন্য আজকে এই উপহারটা আমার জন্য নিয়ে এসেছে। সকালবেলাই নাকি নিয়ে এসেছিল, মানে যখন বাজারে গিয়েছিল। তো সত্যি কথা বলতে আমার এটা খুব পছন্দ হয়েছে। আর অনেক দিন ধরে আমি বলছিলাম যে আমি একটা নাকছাবি কিনবো, তো ওই জন্য নাকি ওনার এটা নিয়ে আসতে মন চাইলো। আর হ্যাঁ, আমার বিবাহবার্ষিকীর উপহারটা তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো, এই যে সন্ধেবেলার একটু ছোট্টখাট্ট আয়োজন করছি, নিজের হাতে পরম যত্ন করে সাজাচ্ছি। সত্যি কথা বলতে আমি আগেই বলে দিয়েছিলাম যে আমি কিন্তু কেক কাটবো না, তুমি কেক আনবে না। কিন্তু এটা নিয়ে এসে বলছে তুমি বলেছো কেক কাটবে না কিন্তু খাবো না, এটা তো বলোনি, ওই জন্য আমি পেস্ট্রি নিয়ে এসেছি। ব্যাস, আজকের দিনে কেক না খেলে হয় বলো? তো যাই হোক, সত্যি কথা বলতে যেটুকু আয়োজন করা হয়েছে সেটুকুতে আমি ভীষণ খুশি হয়েছি। আমি ভাবিও নি এত সুন্দর করে দিনটা আমি কাটাবো, কারণ এবার তো মন ভালো ছিল না, তো ওই জন্য ভেবেছিলাম যে এবার হয়তো কিছুই হবে না, কিন্তু নিজেরা এত সুন্দর করে দিনটা কাটিয়েছি, বিশ্বাস করো ভীষণ ভালো কেটেছে আজকের দিনটা। আর এই যে আমাদের এই ছোট্ট আয়োজনটুকু তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও, কেমন?
তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। যদি ভিডিওটা খুব ভালো লাগে তাহলে কিন্তু বন্ধুদের সাথে শেয়ারও করে নিও, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য সবাইকে টাটা।